নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, ভালোবাসায় আছো। আমি পৌষালী জানা ঘোষাল, আমার Chand's Family পেজে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ দিনটা হচ্ছে মঙ্গলবার। ব্লগটা শুরু করছি সন্ধেবেলা থেকে। তোমাদের বলে রাখি, আমার বিয়ে হয়েছে এক বছর চার মাস হলো। এই এক বছর চার মাসে আমি কোনোদিনই কোনো কাজ করিনি। এই রান্নাঘরে ঢুকেছি বলতে গেলে এই এক মাস, তাও আবার জল গরম করার সুবাদে। তো সন্ধেবেলার কাজ বলতে আমার যেটা কাজ, এবার তো আমার কাজ চিরকালই ছিল ল্যাদ খাওয়া, এখন কাজের মধ্যে অ্যাড হয়েছে এই জল গরম করা, একটু জলগুলো ভরে রেখে রাখা, এটাই। জলটাকে দেখো ছেঁকে আমি ভরে রাখলাম। এদিকে বরমশাই আজকে বাড়ি আছে, কারণ যা প্রচণ্ড গরম, সবার শরীর খারাপ করছে। অ্যাজ ইউজুয়াল তারও লু লেগে শরীরটা খারাপ হয়েছে, জ্বর এসেছে, তাই আজকে বাড়িতে আছে। এবার এই ওয়েদারে এমনই শরীর খারাপ করলেই দেখবে খেতে আমাদের কারোর মুখে রুচি থাকে না, বরমশাইয়েরও নেই, তাই আবদার হয়েছে কিছু বানিয়ে দাও। ফ্রিজ খুলে দেখি কি আছে, দেখলাম আছে সুইট কর্ন। তো সুইট কর্ন খেতে আমরা সবাই খুব ভালোবাসি, আর সুইট কর্ন খুব হেলদি, খাওয়াটা আমাদের সবার জন্য খুব উপকার। তো কী বানানো যায় কী বানানো যায় ভেবে তারপরে অ্যাকচুয়ালি আমি তো রান্নার ধারের কাছে যাই না, ইদানিং করে একটা নতুন রান্না শুরু করেছি যেটা আমার বরমশাইয়ের খুব মন কাড়ে, সেটা হচ্ছে barbecue style crispy baby corn, মানে এই সুইট কর্ন। প্রথমে আমি সুইট কর্নগুলোকে ভালো করে ধুয়ে নিলাম, কারণ ফ্রিজে রাখা ছিল। তার যে কোনো জিনিসই ধুয়ে করাটাই বেস্ট, কারণ আজকাল যা মেশানো থাকে কী মেশানো থাকে জানি না, তাই জন্য একটু ধুয়ে নিলাম। এবার সুইট কর্নগুলোকে আমি একটু ভালো করে ধুয়ে নিয়ে জলটা ঝারিয়ে নিয়ে তাতে একটু খাবার জল দিয়ে দিলাম, কারণ বাইরের জলে ঠিক কলের জলে সেদ্ধটা আমি করি না। তারপরে একটু নুন দেবো, নুন দিয়ে এটাকে সেদ্ধ করতে বসাবো আপ টু তোমার টেন টু ফিফটিন মিনিটস। এবার তোমার টেন মিনিটস পর না একবার জাস্ট খুলে একটু দেখে নেব যেটা সেদ্ধ হয়েছে কিনা। দেখো আমি এটাকে এখন বসিয়ে দিচ্ছি তোমার সেদ্ধ করতে। সেদ্ধটা করতে করতে এবার গ্যাসের প্রথমে হাই ফ্লেমে দেবে। হাই ফ্লেমটা যখনই একটু দেখবে মানে সাইডে জলগুলো যখন ফুটে যাবে, জলটা যখনই দেখবে পড়ে যাচ্ছে তখনই সেটাকে লো করে দেবে। লো করে টেন মিনিটস এইভাবে হওয়ার পর একটুখানি জাস্ট তুলে নিয়ে দেখবে যে ভালোভাবে ওটা গলে গেছে কিনা, মানে খুব বেশি মেল্ট হবে না, জাস্ট একটু টেপা যাচ্ছে, টিপলে হয় না যেমন চাল যেভাবে দেখো ওই রকমভাবে দেখে নেবে। আমি দেখলাম যে আমার মনে হলো আরেকটু হবে, ওইভাবে আমি আরও ফাইভ মিনিটস রেখে দিলাম। ফাইভ মিনিটস রেখে দিয়ে ফাইভ মিনিটস পর হয়ে গেলে গ্যাসটাকে বন্ধ করে দেখো আমি একটা ছাঁকনিতে, ছাঁকনি না ওটা ওই ছাঞ্চা বল কি একটা বলে ওটাকে, ঝাঁঝরি বলে, ঝাঁঝরিতে গিয়ে ভালো করে ঢেলে নিলাম। এবার প্রচুর গরম, গরমে না যদি তুমি এটাকে ম্যারিনেট করো সেইগুলো মানে সেই মাখা মাখা টাইপের হয়ে যায়, আর ম্যারিনেশনটা পুরো ঝুরঝুরে টাইপের। তাই জন্য ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়ে জলটা একদম পুরোটা জলটা ঝরিয়ে নেবে। সেই জলটা ঝরানোর পরে তাতে এইবারে একটা মেন যেটা হচ্ছে নুন। আমার না এটা নিয়ে খুব কনফিউশন থাকে, আমি খুব ভয় থাকি যে নুন বেশি হয়ে গেল কি না। তার থেকে আমরা নুন কম হয় সবাই খেতে পারবে, নুন বেশি হয়ে গেলে খুব একটা মান সম্মানের ব্যাপার। তাই নিজেরা নিজেদের মতো বুঝে একটু নুন দিই আমি, তোমরাও চেষ্টা করে দেখো নিজেদের মতো বুঝে শুনে একটু নুন দিও, একটু লঙ্কা গুঁড়ো দিও, আর দিও জিরে গুঁড়ো। জিরে কিন্তু আমাদের শরীরের জন্য খুব উপকার, গরমের জন্য জিরে খুব উপকার। আমাদের গরমে সবারই পেটের অনেক রকম প্রবলেম হয়, মানে এই এত টেম্পারেচারে শরীর নিতে পারে না না, তার জন্য দেখবে অনেক সময় অনেক প্রবলেম হয়, অনেকে গ্যাসের প্রবলেম হয়, তাই অনেকে গোল মানে গোটা জিরে সারা রাত জলে ভিজিয়েও খায়। তোমরাও খেতে পারো, আমিও এক টাইমে খেয়েছিলাম, এখন এসব যদিও খাই না। যাই হোক, দেখো জিরে দিয়ে ভালো করে মিক্সিং করে এবার কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম। কর্নফ্লাওয়ারটা অ্যাকচুয়ালি আমার কাছে কম ছিল, তাই একটু ময়দাও দিয়েছি। এত ভালো যে হয় সত্যি, আমি প্রথম ময়দা দিয়ে দেখলাম এত সুন্দর খেতে হয়েছে। দেখো কেমন ঝুরঝুরে হলো, ওরকম ঝুরঝুরে হবে। ঝুরঝুরে হওয়ার পরে তারপরে তুমি মানে ভালো করে মিক্স আপ করে নেবে, তুমি ময়দাটাও অ্যাড করতে পারো। আমি কড়াটা বসিয়ে দিলাম, কড়াটা বসিয়ে দিয়ে একটু কড়াটার জলটা মুছে গেলে তারপর তাতে দেব সাদা তেল। সর্ষের তেলও দিতে পারো, বাট সর্ষের তেলটা এখন অ্যাভয়েড করাটাই ভালো। যেগুলোতে সর্ষের তেল না হলেই না সেগুলো নয় দিও, আমি সাদা তেলটাই প্রেফার করি, তাই সাদা তেল দিলাম। দেখো একটা দিয়ে দেখে নিলাম যে হ্যাঁ ওটা গরম হয়ে গেছে তেল, এবার কিছুটা দিয়ে দেবো। এভাবে বলে রাখি, আমার ব্লগটা কিন্তু করে দিচ্ছে আজকে বরমশাই, মানে অর্কই করে দিয়েছে। তো অ্যাকচুয়ালি যখনই এই বেবিকর্নগুলো দেবে না, তো ফটফট ফটফট করে ফুটতে থাকে, তেল ছিটকায় থাকে, তো ওই জন্য ভয়ে বারবার সরে যাচ্ছিলো। তোমরা কিন্তু দিয়ে একটু জাস্ট হালকা সটে মতো, মানে জাস্ট একবার নেড়ে চেড়ে নিয়ে গ্যাসটা আস্তে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে দিও, নাহলে ফটকে ফটকে তোমার গায়ে ফোসকা পড়ে যাবে। একটুখানি পরে এই দু তিন মিনিট মতো পরে মিডিয়াম আঁচে রাখবে, একদম লো আঁচে রাখবে কিন্তু না, মিডিয়াম না সরি, বলে ভালো করে ঝুরঝুরে ভাজা হয়ে গেল। দেখো আমি তুলে নিলাম। এরপর লেবু বা চাট মশলা যাই হোক দিয়ে পরিবেশন করো। আমি আপাতত লেবু দিয়েই দেবো অর্ককে, এটা জাস্ট ওর অসাধারণ লাগে। এবার ওর রিয়াকশনটা দেখো। ততক্ষণ অবধি ভিডিওটা ভালো লাগলে please like share and subscribe. কি গো,
হ্যাঁ গো।
এ নাও এটা তোমার।
দারুণ হয়েছে, দারুণ।